আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার রেডিমেড পিলার ডিজাইন দিয়ে আপনার পিলার করা থাকলেও সুন্দর করতে পারবেন, সেটিং করতে পারবেন খুব সহজেই, খুব কম খরচের মধ্যে। আপনার পিলার যে সাইজেরই হোক না কেন আমাদের থেকে রেডিমেড ডিজাইন সংগ্রহ করতে পারবেন এবং সুন্দর করতে পারবেন আপনার পিলার। বাড়ির সামনে বাড়ির সামনের এ সকল সুন্দর রেডিমেড ডিজাইন দিয়ে বাড়ির সামনের পিলারগুলো সহ বাড়ির বিভিন্ন ডিজাইনকে সুন্দর থেকে আরও সুন্দর করতে পারবেন। রেডিমেড বেলকনি বা জানালার পিলার, এছাড়া পোর্চের যে সমস্ত পিলার থাকে সবই রেডিমেড পাবেন আমাদের কাছে। যারা পিলার করা হয়ে গেছে তাদের এই ধরনের কাটিং করা পিলার ডিজাইন দিয়ে সেটিং করতে পারবেন। আর এগুলো বেলকনির পিলার ডিজাইন, যারা জানালা বা বারান্দাতে পিলার করতে চান, সুন্দর করতে চান, তারা এই ধরনের ডিজাইন সংগ্রহ করে সুন্দর করতে পারবেন। পিলার এই সমস্ত রেডিমেড কাভারের অংশ দিয়ে আপনার পিলার প্লাস্টার করতে যে খরচ হয় সমপরিমাণ খরচেই প্রায় করে নিতে পারবেন সুন্দর করে। টেকসই হবে দীর্ঘদিন, সুন্দর হবে, দীর্ঘদিন পরেও এটি সুন্দরভাবেই রয়ে যাবে আপনার বিল্ডিংয়ে। নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম, খরচ কম, যার কারণে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন আপনার পিলার সৌন্দর্য করতে।